ফুচকা। মা কি করছে?
এই বোনের আজকে রেস্ট্রি ম্যারেজ। এই তো দেখো ঘরের মধ্যে একটু লাইট
মিষ্টি একদিন সন্ধ্যেবেলা ভীষণ জেদ করে বাইরে যাওয়ার বায়না করে, তাই ওকে বাইরে নিয়ে গিয়েছিলাম। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, সকলে সুস্থতা কামনা করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি। সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য আবার একবার welcome. এই ক্যাপের মধ্যে তোমাদের দাদাভাই বললো যে চলো যাই, একটু অনেক দিন যাওয়া হয় না। আর সেখানে গিয়ে আমরা চাউমিন আর হচ্ছে চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। আর এই যে দেখো মিষ্টি এখন চাউমিন খাচ্ছিল, ও খুব মজা পেয়েছে বাইরে বসে খেতে। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িও চলে এসেছি।
করো বুলবুল পাখি ময়না টিয়ে।
এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, আর ভিডিও আমি করে উঠতে পারিনি। আবার সেদিন সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, ঠাকুরের আমার আসন অনেক কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনে টিনে এখানে আমি ফুচকা খাচ্ছিলাম। মানে অনেক দিন হলো আমি ফুচকা খাই না, আগে খুব ফুচকা খেতে ভালোবাসতাম, মিডিল থেকে একদম ফুচকা খেতে আমার একদমই ইচ্ছে করতো না। তো এখন আজকে হঠাৎ মনে হলো তাই খাচ্ছি।
ফুচকা। মা কি করছে? তুমি কি খাচ্ছ?
তারপরে নেক্সট মর্নিংয়ের ভিডিও, আজকের ভিডিওটা দুই তিন দিনের মিলে। তো এখন রেডি হচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েই কোনো রকমভাবে ফ্রেশ হয়ে যাব ও বাড়িতে, মানে আমার বাবা বাড়িতে। কেন যাচ্ছি তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে জানতে পারবে।
আমরা চলে এসেছি আর এখন আমি শুয়ে আছি, ভালো লাগছে না শরীরটা, আর কি বলবো। আর আস্তে আস্তে একদম টায়ার্ড হয়ে গেছি আমি, এত মানে আমার শরীরটা উইক যে একটুতেই আমার হচ্ছে খুব ক্লান্ত চলে আসে। এই যে আমার বোন রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। তো সকালবেলার দিকে এই যে এখানে এসেছিলাম, মাদের এখানে তাড়াহুড়ো করে এসেছি, কারণ হচ্ছে ওই যে আমার এক বোনের আজকে রেজিস্ট্রি ম্যারেজ, সেই জন্য। তো চলো এখন ওখানে যাব। আর এই গরমে আমি বেশি রেডি হইনি, এই সিম্পল এই শাড়িটা পরে নিয়েছি। বিছনাটা একটু মানে কি বলবো ইগনোর করো, ওটা সব এলোমেলো হয়ে গেছে, আমরাই করেছি, মা গুছিয়ে রেখেছিল। আর কি এই শাড়িটা পরে নিয়েছি একটা। চলো যাওয়া যাক।
এই যে এখন রেডি সেডি হয়ে যাব, মানে আমার কাকু হবে, কাকুর মেয়ে, তো ওর আজকে রেস্টিং বিয়ে, তো সেখানেই যাচ্ছি।
এই যে এখন এখানে আসি, এই বোনের আজকে রেজিস্ট্রি ম্যারেজ। এই তো দেখো ঘরের মধ্যে একটু লাইটের অভাব কম। আরেকজন এসেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। স্পেশাল।
আর এই যে দেখছো এটাও আমার একটা পিসির মেয়ে। তো আজকে বোনের রেস্ট্রি বিয়ে, তো সেখানেই এসেছি। আর আজকের এই ভিডিও দু তিন দিনের মিলে, তো আমি এই ভিডিও করে স্যাটিসফাই না, তবুও বলবো তোমরা ভিডিওটা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, আশা করবো তোমাদের ভালো লাগবে। আর এখানে বসে পড়েছি, ওকে বসিয়েছে, তো ওকে সবাই মিলে আশীর্বাদ করছে এখন। আর বোনের পাশে আমি ওর আরেকটা বোন বসেছিলাম, কারণ আমরা যেহেতু দিদি হই আমাদের নাকি বসতে হবে, ওকে ধরার মতো কেউ ছিল না, তো সেই জন্য। আর এখানে সবাই হচ্ছে আমাদের আত্মীয়, তারপরে পাড়ার সবাই মিলে, আর ওই যে ওপাশ থেকে ছেলে বাড়ি থেকে যারা এসেছে ওনারা বসেছেন। তো এই যে দেখতে দেখতে আমার বোনগুলো বড় হয়ে যাচ্ছে, ওদেরও বিয়ে হয়ে যাচ্ছে। এই যে এই বোনটাকে তোমরা এর আগের ভিডিওতে দেখেছো কি না আমি জানি না, এই বোনটা হচ্ছে আমার কাকুর মেয়ে হবে, তো ওরই আজকে হচ্ছে বিয়ে। আমি কি বলো তো, এই তো কিছুদিন আগে মাদের এখান থেকে থেকে গেলাম, আমার বান্ধবীর বিয়ে হলো, তো তারপরে আবার গেলাম, আবার দু তিন দিন পর আর আমার শরীরটা না খুবই খারাপ করছিল, সেই জন্য আমি আসতেও চাচ্ছিলাম না, তাই খুব একটা প্রিপারেশন না আমি আসার জন্য, শরীরটা দুর্বল মানে দিচ্ছিল না, তাই ওভাবে চলে এসেছিলাম, তোমরা দেখে বুঝতে পারছো। আর এই গরমের মধ্যে আমি বেশি রেডি সেডি হইনি, ওরকম একটা শাড়ি পরেই আমি বসেছি। আর এই যে এখানে হচ্ছে এখন চলে এসেছে উকিল, তো ওদের এখন এখানে মানে ওই ফর্মের মধ্যে অ্যাপ্লাই যেটা ফর্মালিটিস থাকে হচ্ছে রেজিস্ট্রি ম্যারেজের, সেই সমস্ত কাগজপত্র ওই সমস্ত ওগুলোই করতেছিল। আর এই যে এই পাশে যে দেখছো মানে ওই তুতে তুতে কালারের শার্ট পরা, সেটাই হচ্ছে আমার বোন জামাই হবে। একই তো দুপুরবেলা থেকে প্রচণ্ড গরম, তারপরে হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো, তখন লোকজন খাওয়া দাওয়া করতে, আর বুঝতে পারছো গ্রামের বাড়ি, উঠোনের মধ্যে কাদা টাদা হয়ে গিয়েছিল, যা তা অবস্থা। তারপরে সেই কারণে একটু লেট হয়ে গেছে, এটা সন্ধেবেলার দিকে ভিডিওটা করেছে, আর সেখানে একটু লাইটের অভাব ছিল, তাই ভিডিওর কোয়ালিটি কিন্তু এরকম এসেছে। তো তারপরে না কি বলো তো, এই ভিডিওগুলো তোমাদের দাদাভাই করেছে, আমার শরীরটা একটু ভালো না তো সেই জন্য আমি ঠিকঠাক করে ভিডিওগুলো করে উঠতে পারছিলাম না, আর ওই করেছে এই ভিডিওগুলো যে মানে আমি ওকে বলি কোথাও গেলে পরে একটু ভিডিও তো করে দিতে পারো, সেই জন্য এখন তোমাদের দাদাভাইকে আর বলতে হয় না, নিজের থেকে ভিডিওগুলো করে দেয়। নয়তো আগে তো তোমরা আমার আগের ব্লগগুলো দেখেছো, নিজে নিজে হাত দিয়ে ধরে ধরে আমি ভিডিও করতাম। তো চলো আর কি বলো তো, তোমরা মিষ্টিকে দেখতে পাচ্ছ না, মিষ্টি ওর দাদু বাড়ি আসলে পরে ও আমার কাছে আসে না, ও দাদুর সাথে থাকে। আর এখানে তো মানে আসছিলই না, ওকে নিয়ে আসছিল বাবা, ও কিছুতে থাকবে না, ও বাড়িতে যাবে, মানে আমার বাবা বাড়িতে ওখানে যাবে, ওখানে থাকবে, ও দৌড়াবে ছুটবে এরকম, মানে কোলের মধ্যে বসে বা অনেক লোকজন আছে সেখানে চুপচাপ করে বসে থাকার ও মেয়ে না, ও মানে একা একা থাকবে, দৌড়াদৌড়ি করবে, সেটাই। তো এই যে আমার বোন আর একটা, এটা আমার জেঠুর মেয়ে, ওকে চেনো তোমরা, জুই, ওর সাথে একটা ছবি, আর এই যেগুলো ছবি তুলেছে তোমাদের দাদাভাই। তো চলো আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে।